আমিরাতের হেজাজ মরু প্রান্তরে প্রজাপতির ওড়াউড়ি। মরুভূমির বৈরী পরিবেশে কৃত্রিমভাবে গড়ে তোলা প্রজাপতির এ বাগানে দেখা মিলবে বিশ্বের অসংখ্য বিরল প্রজাপতির। দুবাই বাটারফ্লাই গার্ডেনে পর্যটক আকর্ষণ করতে আরব আমিরাতের শাসক থেকে শুরু করে অনেকের ছবি বানানো হয়েছে কৃত্রিম প্রজাপতি দিয়ে। মরুর বুকে মনোমুগ্ধকর এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বাগান দেখে মুগ্ধ হন দর্শনার্থীরা।
এক কথায় এটা একটা ওয়ান্ডারফুল, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
আমি সর্বপ্রথম মানে দুবাইতে এই বাটারফ্লাই আপনার গার্ডেনে দেখলাম।
We do have butterflies back home in England. We have nothing like this. This is amazing.
মরুভূমির মতো জায়গায় প্রজাপতির বাগানে কাজ করতে পেরে খুশি এখানকার শ্রমিকরাও।
আমার কাছে অনেক ভালো লাগে যে জব করতেছি আমি এখানে। Labour also too much labour work this company and we are happy.
প্রাথমিকভাবে শখের বশে এ বাগান তৈরির পরিকল্পনা করলেও এখন বাণিজ্যিক রূপ পেয়েছে এ প্রজাপতির বাগান। উদ্যোক্তারা জানান, বিশ্বের নানা প্রান্ত থেকে সংগ্রহ করা হয়েছে দুর্লভ প্রজাতির প্রজাপতি।
Around thirty species of uh, of butterflies, and we bring them from different countries, from Latin countries, from South and Central America.
Asia, Africa থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্তে তিরিশ প্রজাতির প্রজাপতি আছে এখানে। ভবিষ্যতে আমরা আরো কয়েকটি এলাকায় এ ধরনের প্রকল্প চালু করার পরিকল্পনা নিয়েছি।
We have some uh, before from Africa and we have from Asia.
Dubai ল্যান্ডের দক্ষিণ আল বার্শা এলাকায় অবস্থিত এই প্রজাপতির বাগান সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত উন্মুক্ত থাকে দর্শনার্থীদের জন্য। রেশমি নন্দী।